ফ্রিদা তো আপনাকে ছাড়া থাকতেই চাচ্ছে না, কিন্তু ওর সৎ ভাই সেও তো ওকে রাখতে পারছে না। তাহলে এখন কি করবেন আপনি?
কারো কোথাও যেতে হবে না, ওরা এখানেই থাকবে। ফিদাও থাকবে, ফিদা দাদিও থাকবে। আমরা এখনো বেঁচে আছি।
ওনারা দুইজনই এই বাড়িতে থাকবে? কিন্তু বড় ভাইজানের
আর এই বড় ভাইজানের সঙ্গে আমি কথা বলে নিব, সে নিশ্চয় অমত করবে না। তুমি এখন এক কাজ করো, ওনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করো। আপনারা একটু ফ্রেশ হয়ে নিন।
সরি, আপনাদেরকে একটা ঝামেলায় ফেলে দিলাম।
না না, এটা কোনো ঝামেলাই না। ফিদা এবং আপনি এই বাড়িতে থাকবেন।
Thanks a lot মামা।
Most welcome.